এত গরমে বাইরে বেরিয়ে আমার সত্যি কথা বলতে কোনো খাবারই খেতে ইচ্ছে করছিল না, শুধু ঠান্ডা জল খেতে খেতেই পেটটা ভরে গেছে। আর অন্য কোনো খাবার আমি বাইরে বেরিয়ে এখন খাই না, আর আমার খেতেও ইচ্ছে করে না। আর সত্যি কথা বলতে খাবার পরেও আমি মানে হজম করতেও পারছি না, তো সেই ভয়ে তো আমি আরও খাচ্ছিও না। তো আমাদের মানে আমার মতন কি তোমাদের অবস্থা, তাহলে কমেন্টে জানিও। তো এবার যেতে রাস্তায় যেতে যেতেই হঠাৎ করে একটি দোকানে আমি ঢুকে পড়লাম, যেখানে লস্যি খেতে। কাকুর দোকানে লস্যিটা জাস্ট ওয়াও ছিল, মানে তোমাদেরকে জাস্ট আমি কি বলবো, কাকু যে এত সুন্দর করে লস্যিটা বানিয়ে দিল। আমি দোকানে কখনো যাইনি, আজকে ফার্স্ট টাইম, কিন্তু যদি না যেতাম সত্যি আমি অনেক বড় একটা ওফ অনেক বড় কিছু একটা মিস করে যেতাম। এত সুন্দর লস্যিটা কাকু আমাদেরকে বানিয়ে দিয়েছিলেন, কি বলবো। অনেক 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 thanks কাকু। আর এই লস্যিটা খাবার পর আমার অন্য কিছু খেয়ে মুখটা নষ্ট করার জাস্ট কোনো ইচ্ছেই ছিল না, তাই আমি এটা খাবার পরে শুধু একটা আইসক্রিম খেয়েছিলাম, সেটাও অনেকক্ষণ পর স্টেশনে গিয়ে, সেটাও তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে। তো এই লস্যিটা আমার সারাদিনের সবথেকে পছন্দের একটি খাবার ছিল বলতে পারো। আমি মিথ্যে কথা বলছি না, একদম সত্যি কথা বলছি। এখানে তো আমি আর কোনো মানে কি কোনো কিছু প্রমোট করছি না, আমি তাই তোমাদেরকে সত্যি কথাই বলছি যে লস্যিটা এত সুন্দর খেতে হয়েছিল, জাস্ট ওয়াও ছিল, ওয়াও, অসাধারণ। আচ্ছা, আমার মতো তোমরাও কি লস্যি খেতে খুব পছন্দ করো? যদি করে থাকো তাহলে কিন্তু এটাও কমেন্টে জানাবে। তারপরেই ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম আমাদের গন্তব্যস্থলে, সেটা হচ্ছে স্টেশনে। কারণ আমার এবার বাড়ি ফেরার পালা, বাড়িতেও আসতেই হবে, যেখানেই যাই না কেন রাত্রে কিন্তু বাড়িতে ফিরতেই হবে, নইলে কিন্তু একটা চেলা কাক নিয়ে আমার বাবা আর দাদা বসে থাকবে, কারণ ওখান থেকেই আমাকে আবার বাইরে বাইরে মানে যেখানে ছিলাম সেখানে পাঠিয়ে দেবে। তো তারপরে চলে এলাম স্টেশনে, আর স্টেশনে এসেই এই যে আইসক্রিম, আইসক্রিম তো একটা খেতেই হবে, এই গরমে আইসক্রিম না খেলে কী করে হয় বলো। আমি বললাম না যে আমি বাইরে বেরিয়ে কোনো ফাস্টফুড খাই না সেরকম, সেরকম কি আমি কোনো তেলে ভাজা খাই না, কিচ্ছু না, একটু ঠান্ডা মান্ডা কিছু খাই, এটাই হচ্ছে এখন আমার খাবার, মানে খুবই পছন্দের কিছু বলতে পারো। আইসক্রিম, লস্যি, তারপরে দই, টক মানে টক দইটাও আমি কিন্তু রাস্তায় বেরিয়ে খাই, খুবই খাই, মানে এইগুলোই হচ্ছে আমার খাবার। আর তার সাথে সাথে তো জল অনবরত খেতে রয়েছি। আমার মতন কি তোমাদেরও অবস্থা? এত গরমে মানুষ কী করে বাঁচবে বলো তো? আমি তো মরেই যাচ্ছি, আমি মনে হয় আর বাঁচবো না, এত গরমে শেষ হয়ে যাচ্ছি একেবারে। আর কত আইসক্রিম খাবো, আর কত জল খাবো, আর কত দই খাবো, আমি তো মরেই গেলাম। তোমাদেরও কি আমার মতন অবস্থা? যদি হয়ে থাকে তাহলে তোমরাও আমার মতন অনবরত জল খেতে থাকো, আর ঠান্ডা একটু কম খাও, আমি খাচ্ছি বলে তোমরাও খেও না, কারণ ঠান্ডা লেগে যাবে। আর অনেক অনেক ফল খাও, অনেক অনেক জল খাও, সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেক দিন যাতে তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো। আর হ্যাঁ, আমার জন্য একটু প্রে করে দিও যাতে আমার ওই ইউটিউবে প্লে বাটনটা চলে আসে প্লিজ। এখনও অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে, ঠিক আছে টাইম আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, তোমরা আমার সাথেই থেকো তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আইসক্রিম খেতে খেতে আমার সময়টাও কেটে গেল, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সময়টা কেটে গেল। তা যাই হোক, আমি তো এই গরমে একদম জাস্ট ভালো নেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, আবারও দেখা হবে, টাটা।